আপনারা জানেন যে আজকে আমরা সকাল দশটায় প্রথমত কমিশনের সাথে আমরা আজকে বসেছি সেখানে ইতিমধ্যে আমাদের অনেক বিষয় আলোচনা হয়েছে একশো ষিষট্টিটা বিষয়ের মধ্যে আপনারা ইতিমধ্যেই জানেন আমরা একশো উনত্রিশটা বিষয়ে আমরা একমত হয়েছি কিন্তু যেসব বিষয়ে আমরা একমত হয়েছি সেসব বিষয়ে আমাদের অবজারভেশন রয়েছে আমরা নোট দিয়েছি যে সংযোজন বিউজন এইসব বিষয়ে আমরা আমরা নোট দিয়েছি আমাদের পক্ষ থেকে মূলত এখনো পর্যন্ত আমরা তিনটা বিষয়ে আমরা কথা বলেছি আমরা এখনো পর্যন্ত প্রথম যে বিষয়টা নিয়ে আমরা কথা বলেছি সেটি হচ্ছে যে প্রোটেকশন অফ সিটিজেন আমরা দেখেছি যে নাগরিকদের যে নিরঙ্কুশ যে যে রাষ্ট্রের মধ্যে অধিকারগুলো রয়েছে সেটি নিরঙ্কুশ অধিকার কখনই হচ্ছে আমাদের এই রাষ্ট্রে স্বাধীনতা পরবর্তী সময়ে কখনই স্বীকৃত হয়নি সেই সব বিষয় নিয়ে আমরা হচ্ছে একদম ডিটেইল আমরা কথা বলছি দ্বিতীয় যে বিষয়টি সেটি হচ্ছে আমাদের পিসফুল ট্রানজিস ট্রানজিশন অফ পাওয়ার আমরা দেখেছি যে রাষ্ট্রের যখনই এই পাওয়ার ট্রানজিশনের একটি সময় এসছে তখনই হচ্ছে একটি গৃহযুদ্ধ পরিস্থিতি সৃষ্টি হয়েছে প্রতিনিয়ত তো একটা সরকার থেকে আরেকটা নির্বাচিত নির্বাচিত সরকার এই যে ট্রানজিশনটা কিভাবে হবে এই বিষয়টা নিয়ে হচ্ছে মূলত সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে যাতে করে আমরা অতীতের যেই আমাদের যেই জাতীয় যে দুঃখ স্মৃতিগুলো রয়েছে সেগুলোকে আমরা হচ্ছে আর কখনোই পুনরাবৃত্তি না হয় এই বিষয়গুলো নিয়ে আমাদের কথা হচ্ছে তৃতীয়ত যে বিষয়টি সেটি হচ্ছে যে আমাদের দেখেছেন যে আমাদের সংসদের স্থিতিশীলতার নামে যে আমাদের ভয়েস মাস্ক রাখা হয়েছে আর্টিকেল সেটি নিয়ে কথা হচ্ছে যেটির মধ্য দিয়ে আমরা হচ্ছে সংসদের একই সাথে স্থিতিশীলতা সংসদ সদস্যদের স্বাধীনতা এবং আমাদের সংসদকে কার্যকর আরো বেশিভাবে কিভাবে করা যায় এই বিষয়গুলো নিয়ে হচ্ছে এখনো পর্যন্ত আলোচনা হচ্ছে এখানে হচ্ছে একটা বিভ্রান্তি হয়তো তৈরি হতে হয়েছে বিভিন্ন সময় সেটা হচ্ছে যে আমরা এমনটা হচ্ছে যে আমরা দুইটা নির্বাচন চাচ্ছি এরকম বিষয়টি এমন না বরং আমরা একটি যেটি নির্বা যে নির্বাচনটি একটি আইনসভার নির্বাচন এবং একই সাথে সাথে ওই নির্বাচনটিকেই আবার হচ্ছে গণপরিষদের স্ট্যাটাস দেওয়া হবে কারণ আপনি জানেন যে যেকোনো যে কোনো ধরনের অ্যামেন্ডমেন্ট যে কোনো ধরনের অ্যামেন্ডমেন্ট কনস্টিটিউশনাল অ্যামেন্ডমেন্ট সেটা যেকোনো সময় হচ্ছে হাইকোর্টে চ্যালেঞ্জের শিকার হইতে পারে যেমন আজকে আমরা দেখেছেন যে যেই এখন যেই আমাদের হাইকোর্টে আওয়ামী লীগ সরকার যেই আমাদের হচ্ছে পনেরোতম যেই সংশোধনীটা করেছে সেটা কিন্তু এখন চ্যালেঞ্জ হয়েছে তো এখন যেই আমরা হচ্ছে আবার যেই অ্যামেন্ডমেন্ট গুলো করছি সেইটি যে আবার হচ্ছে পরবর্তীতে চ্যালেঞ্জের শিকার হবে না আমাদের কনস্টিটিউশনের বেসিক ফান্ডামেন্টাল রিফরমেশনের একটি শুধুমাত্র গণপরিষদেরই থাকে সেই জায়গা থেকে আমরা আমাদের জায়গা থেকে যে দাবিটি জানাচ্ছি পরবর্তীতে যে নির্বাচনটি হবে ওই নির্বাচনটি একই সাথে আইনসভার নির্বাচন একই সাথে গণপরিষদের স্ট্যাটাসটা নিয়ে যাদের প্রাথমিক কাজ হবে কনস্টিটিউশনটাকে হচ্ছে রিরাইট করা এবং একই সাথে সাথে হচ্ছে পরবর্তীতে হচ্ছে তারা হচ্ছে পার্লামেন্টের যে স্বাভাবিক কাজ রয়েছে যে রুটিন ওয়ার্ক রয়েছে সেই রুটিন ওয়ার্কটিকে একসাথে চালাবে না হয় যে আমাদের গণভ্যুত্থানের যেই আমাদের আবার আপনারা দেখেন যে কনস্টিটিউশন এই কনস্টিটিউশন ফেল করেছে বলেই কিন্তু আমাদের এই গণবুত্থানের মতো একটি পরিস্থিতি তৈরি হয়েছে তো সুতরাং এটির জন্য আর পুনরাবৃত্তি না হয় সেটির জন্য আমরা আমাদের জায়গা থেকে এই বিষয়টি বারবার করে করছি আচ্ছা আমরা আমরা যেহেতু এখন একটা মধ্যবর্তী বিরতির সময়টা এসেছি মানে আসন্ন নির্বাচন জি এই ইস্যুতে বিএনপি সহ অন্যান্য দলগুলো তারা এই বিষয়ে মত বলে এই ব্যাপারটা তারা ঐক্য পৌঁছানো তো হচ্ছে যে আমাদের আলোচনার মধ্য দিয়ে ঐক্য পৌঁছাতে হবে এটা ঐক ঐক্য তো হচ্ছে এটা দলীয় স্বার্থে না এটা জাতীয় স্বার্থে আমাদেরকে একটি বিষয়ে মাথায় রাখতে হবে যে শুধুমাত্র আমাদের এই অভ্যুত্থানটাকে কেন অভ্যুত্থানটি হয়েছে সেটা মাঝে মাঝে মনে হয় যে এই বিষয়টাকে আমাদের একটু রিভিজিট করতে হবে যে অভ্যুত্থানগুলো অভ্যুত্থানটার কারণকে কারণ একচ্ছত্র ক্ষমতা ক্ষমতার ভারসাম্য না থাকা এবং আমরা যদি একই ফ্রেমওয়ার্কে আবার আমরা একটা ডেমোক্রেটিক ট্রানজিশনের দিকে যাই সেটি কিন্তু কতটা সাস্টেনেবল হবে এটি কিন্তু প্রশ্নবিদ্ধ সেই জায়গা থেকে জাতীয় স্বার্থে আমাদের রাজনৈতিক দলগুলোকে বৃহৎ স্বার্থে আমাদের ঐক্যমত্য পৌঁছাইতে হবে দেশের পাশে বিশ্বের সাথে মেট্রো টিভি